ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, কিন্তু এই চুক্তির বিরোধিতা করে ইসরায়েলের কট্টর ডানপন্থী জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গাভির সহ তিন মন্ত্রী পদত্যাগ করেছেন। এরই মধ্যে ইসরায়েলের হামলায় উনিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। উনিশ জানুয়ারি আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পদত্যাগ করা ইতামার ইসরায়েলের কট্টর জাতীয়তাবাদী ধর্মীয় দল জিউইশ পাওয়ার পার্টির নেতা। তার দলের আরও দুই সদস্য পদত্যাগ করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের মন্ত্রিসভা থেকে। জিউইশ পাওয়ার পার্টির পক্ষ থেকে বলা হয়েছে, তারা আর ক্ষমতাসীন জোটের অংশ নয়। চরম মুসলিম বিদ্বেষী এই দলটি যুদ্ধবিরতি চুক্তির ঘোর বিরোধিতা করে আসছে। তারা এটিকে কলঙ্কজনক যুদ্ধবিরতি চুক্তি বলে অভিহিত করেছে। আর এ কারণেই কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক বার্তায় গাজাবাসীকে সতর্ক থাকার পরামর্শ দিয়ে বলেন, সবাইকে সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করতে হবে এবং সরকারি সূত্র থেকে নির্দেশনা পাওয়ার অপেক্ষা করতে হবে। পনেরো মাসের অবিরাম ইসরায়েলি আক্রমণে গাজায় প্রায় সাতচল্লিশ হাজার মানুষ প্রাণ হারিয়েছে এবং তেইশ লাখ বাসিন্দাকে হতে হয়েছে বাস্তুচ্যুত। Desk report, Ajbarta, Dhaka.